আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নাইম আছি আপনাদের সাথে। মালয়েশিয়ার সব ধরনের ভিসা চালু হয়েছে কিনা এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, তো স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ইতিমধ্যে আমরা অনেক নিউজ পেয়েছি যে মালয়েশিয়া জানুয়ারি 2025 সালে খোলার সম্ভাবনা আছে, কিন্তু সেটা কতটুকু? দেখেন, বর্তমান মালয়েশিয়া যথেষ্ট পরিমাণ কর্মী আছে। মালয়েশিয়া জানুয়ারির শুরু থেকে 5-6 মাস পর্যন্ত হয়তোবা কর্মী নেওয়ার সম্ভাবনা একবারেই নাই। তার পরবর্তীতে কি অবস্থা হয় সেটা তো এখন বলা যাইতেছে না। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে মালয়েশিয়া একটা কলিং ভিসা চালু আছে, সেটা হলো পাম বাগানে যে কাজগুলা, সেটা অনেক কঠিন কষ্টের কাজ, অনেক পরিশ্রমের কাজ, কিন্তু ওই রকম বেতন পায় না। বাংলাদেশ থেকে 80,000-এর বেশি শ্রমিক নেওয়ার পরিকল্পনা করতেছে মালয়েশিয়া সরকার। তো এটা কতটুকু বাস্তবায়ন হবে সেটা এখন দেখার বিষয়। এই ছিল আমার কাছে সর্বশেষ মালয়েশিয়ার খবর। তো এরকম নিত্য নতুন খবর পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিছি। আল্লাহ হাফেজ।